সারদামনি গাইডস গ্রুপের অ্যানুয়াল ফাংশন। মঙ্গলবার ভারত স্কাউট অ্যান্ড গাইডসের শিলিগুড়ি সাভারবান ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের খড়িবাড়ী শাখার সারদামনি গাইডস গ্রুপের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো খড়িবাড়ির বিবেকানন্দ শিশু স্কুলে। এদিন সারাদিন ব্যাপী নাচ, গান ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটি পালন করেন তারা। পাশাপাশি সারা বছর ধরে যারা ভালো ফল করছে তাদের ট্রফি, মেডেল দিয়ে পুরস্কৃত করা হয়। বিভিন্ন স্কুলের ছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন district training commissioner Dulal Dutta, district adult resource scout Dipankar Som, Vivekananda শিশু স্কুলের প্রধান শিক্ষিকা অনিমা সরকার, সমাজসেবী Gopal Singha, district Siliguri local association D O C Chandan Jaiswal সহ অন্যান্যরা।
এটা আমাদের সারদামনি গাইড গ্রুপের প্রতি বছর এই দিনটা আমরা উদযাপন করি। এই দিনটা হলো সারদামনি গাইড গ্রুপের জন্মজয়ন্তী বলতে পারেন, বা এই দিনটাই আমরা মানে আজকের দিনটাই প্রতিষ্ঠিতা হিসাবে পালন করি। সেই হিসাবে আজকে আমরা এই প্রোগ্রামটা আর কি আয়োজন করছি। যে আজকে এই মুহূর্তে যেটা আছে, বাচ্চাদের দুই একটা কালচারাল প্রোগ্রাম আছে এবং যারা সারা বছর এখানে অ্যাটেন্ডেন্সে যারা প্রথম দ্বিতীয় হয় তাদেরকে আমরা প্রাইজ দিই এবং যারা ড্রিল কম্পিটিশান বা ড্রিলের মধ্যে যারা প্রথম দ্বিতীয় হয় তাদেরকে আমরা এখানে প্রাইজ ডিস্ট্রিবিউশন করি। আমি সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এটাই বলতে যাচ্ছি যে তারা যেন আমাদের এই স্কাউট গাইডসে এসে এই যে মুভমেন্টগুলো আছে এখানে যেন ওরা পার্টিসিপেট করে। কারণ যুব সমাজ বিশেষ করে আমরা দেখেছি নেশা আসক্ত হচ্ছে কিংবা সকলে মিলে সারাক্ষণ মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। সেই সেই জন্য আমরা এটাই বলতে চাচ্ছি যে তারা যদি এই স্কাউট গাইডসিংয়ে থাকে, এখানে নানা রকম অ্যাক্টিভিটি, নানা রকম প্রোগ্রাম, নানা কিছু শেখানো হয়, যার ফলে ওরা নিজে উপকৃত হবে এবং বাড়ির আশেপাশে যারা আছে তাদেরকে উপকৃত সে তারা করতে পারবে। আমি আমার নাম চন্দন জয়সওয়াল, আমি দার্জিলিং ডিস্ট্রিক্ট শিলিগুড়ি লোকাল অ্যাসোসিয়েশনের ডিওসি।